ভাই সভাপতি মোর ইসরাফিল ভাই আর মশিউর ভাই দুজনে।
ওই দাঁড়া,
সভাপতি মোর ইসরাফিল ভাই আর মশিউর ভাই দুজনে মেহনত করে দিয়েছেন ভোরে, এ খুশি সবার মনে। সভাপতি মোর ইসরাফিল ভাই আর মশিউর ভাই দুজনে। সভাপতি মোর ইসরাফিল ভাই আর মশিউর ভাই দুজনে মেহনত করে দিয়েছেন ভোরে, এ খুশি সবার মনে। আর সাবির ভাই করে পরিচালনা, ক্যাশিয়ার মইদুল ভাই হয় না তুলনা।
এটা ক্যাশিয়ার তো সেই মইদুল, আমি বলতে এই মইদুল ভাই যে শায়রি বলছিল। যাই হোক,
সাবির ভাই করে পরিচালনা, ক্যাশিয়ার মইদুল ভাই হয় না তুলনা। কেন গ্রামবাসী আজ খুশি তোমাদের কারণে, থাকবে স্মৃতি হয়ে এদিন স্মরণে। গ্রামবাসী আজ খুশি তোমাদের কারণে, থাকবে স্মৃতি হয়ে এদিন স্মরণে। বোরহানপুর নাও মোর সালাম, বোরহানপুর নাও মোর সালাম।
তারপর শুনবেন, এই সেক্রেটারি সহ সেক্রেটারি ক্যাশিয়ার, এরা কিন্তু মাথার শাড়ির লোক, বসে বসে বলে ওইটা করো এটা করো, ওই খড়িটা পোতো, এগুলো এরা অর্ডার দেয়। কিন্তু চাপ এদের অনেক আছে। এই সদস্য যারা আছে এদের কিন্তু আমরা যাওয়ার সময় টাকা চাইবো না, এদেরকেই ধরবো আমরা। এই মাইকওয়ালা যা আছে এদের কাছেই টাকা চাইবে। সদস্যরা বলবে আমরা নেই, 500 টাকা চেয়েছিল দিয়ে দিচ্ছি, এনাফ, আর কোনো টাকা পয়সা নেই, দেওয়া যাবে না। কিন্তু কম টম হলে এদের কাছ থেকে শোধ করতে হবে। কিন্তু কাজ ওদের দিয়ে বেশি করানো হয়, ব্যাপার আছে। এটা মাথা শাড়ির লোক তো একটু কম কাজ হয়, কিন্তু এদের চাপ বেশি আর ওদের মেহনত বেশি। তাই সেই সদস্যদের নিয়ে ছোট্ট একটি কথা।
আছে যে কমিটি সকলেই খাঁটি, সোনা আর হীরার মতো। আছে যে কমিটি সকলেই খাঁটি, সোনা আর হীরার মতো। পাবে না কোথাও এমন রতন, লাইট মেরে খোঁজো যত।
এত লাইট রয়েছে দেখা পাচ্ছে, ওর খোঁজার কোনো দরকার নেই না।
আছে যে কমিটি সকলে খাঁটি, সোনা আর হীরার মতো, পাবে না কোথাও এমন রতন। লাইট মেরে খোঁজো যত, সাদি ভাই জাগির ভাই সাথে সাজিরুল, মেহনত করতে করেনি কোনো ভুল। আর সরফরাজ ভাই, সরফরাজ ভাই, আলফারাজ ভাই সাথে সাগালো, সামের ভাই সোহান ভাই সাথে তানবীর, দেখালো সবাইকে নিজেদের কালা। গ্রামবাসী আজ খুশি তোমাদের কারণে, থাকবে স্মৃতি হয়ে এদিন স্মরণে। বুরহানপুর নাও মোর সালাম, বুরহানপুর নাও মোর সালাম। এসো চলে সব ভুলে আজকে এখানে, ওগো যাও চলে এখান থেকে সব ভুলে আজকে এখানে, মন খুলে ঝলমলে এই অনুষ্ঠানে, শুনবো আর শোনাবো গজল নবীর শানে, মেটাবো বাসনা আছে যত মনে। বোরহানপুর নাও মোর সালাম, বোরহানপুর নাও মোর সালাম।
ক্যাশিয়ার সবে এসে
সাবির ভাই করে পরিচালনা, ক্যাশিয়ার মইদুল ভাই হয় না তুলনা।
সামনাসামনি তারিফ না করলে আর যাওয়ার সময় টাকা পয়সা না দেয়, সে একটা ব্যাপার আছে।
সাবির ভাই করে পরিচালনা, ক্যাশিয়ার মইদুল ভাই হয় না তুলনা। গ্রামবাসী আজ খুশি তোমাদের কারণে, থাকবে স্মৃতি হয়ে এদিন স্মরণে। বোরহানপুর নাও মোর সালাম, বোরহানপুর নাও মোর সালাম,
বলেনি যাদের নাম, করো না তারা অভিমান, কমিটিতে যারা আছো। আর আমি হুজাইফাকে আসার জন্য অনুরোধ করব। আমি।